ঘটনাটা কোন সময় হয়েছে?
রাত্র 1:30টার সময়।
1:30টার সময়। আপনার নামটা কিতা?
নিবেশ রায়।
নিবেশ রায়। তা কেমনে হয়েছে ঘটনাটা?
তো শাবল, বন্দুক, দা ইটা লইয়া ঢুকছে।
কোন দিকে ঢুকছে?
ওই বিল্ডিং দিয়ে ঢুকছে।
পাশের বিল্ডিং?
পাশের বিল্ডিং দিয়ে।
হাত পা বেঁধে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ 11 লক্ষ টাকা সহ 30 ভরি ওজনের সোনার অলংকার কালাইনে। রবিবার গভীর রাতে কালাইন বাজারে সংঘটিত হলো এক দুর্ধর্ষ ডাকাতির কাণ্ড। এক ব্যবসা প্রতিষ্ঠান থেকে ডাকাত দল লুটে নিয়ে যায় নগদ 11,70,000 টাকা সহ প্রায় 30 ভরি ওজনের সোনার অলংকার। খবর সূত্রে জানা যায়, রবিবার রাত 1টা 30 মিনিটের সময় কাটিগড়া কালাইন তারাপুরে একই বিল্ডিংয়ে অবস্থিত সুপ্রিম ট্রান্সপোর্ট ও লোকনাথ এজেন্সিতে হানা দেয় 10-12 জনের এক ডাকাতের দল। ডাকাতরা পাশের একটি নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে উঠে সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিংয়ে যায়। বিল্ডিংয়ের মেইন শাটার ভেঙে ডাকাতরা মালিক পক্ষের ঘরে প্রবেশ করে। তাদেরকে বেঁধে রেখে এরপর প্রায় 40 মিনিট তাণ্ডব চালিয়ে সুপ্রিম ট্রান্সপোর্টের স্বত্বাধিকারী নিবেশচন্দ্র রায়, স্ত্রী প্রতিমা রায়, ছেলে কার্তিক রায়, পুত্রবধূ শুক্লা রায়ের কাছ থেকে লুটে নেয় নগদ 11,70,000 টাকা ও 30 ভরি ওজনের স্বর্ণালংকার। এরপর ডাকাত দল হানা দেয় একই বিল্ডিংয়ে থাকা লোকনাথ এজেন্সিতে। সেখান থেকে লুটে নেয় নগদ 70,000 টাকা। ডাকাত দলটি ফের উপরে উঠে পাশের বিল্ডিংয়ে উপরে উঠে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করলেও প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে জনমনে। Assam prime news 24x7-এ হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
ঘটনাটা কোন সময় হয়েছে?
রাত্র 1:30টার সময়।
1:30টার সময়। আপনার নামটা কিতা?
নিবেশ রায়।
নিবেশ রায়। তা কেমনে হয়েছে ঘটনাটা?
তো শাবল, বন্দুক, দা ইটা লইয়া ঢুকছে।
কোন দিকে ঢুকছে?
ওই বিল্ডিং দিয়ে ঢুকছে।
পাশের বিল্ডিং?
পাশের বিল্ডিং দিয়ে।
কি এরপরে কি করছে আপনারা?
ঢুকছে গিয়ে আমরা বাইন্দা লাইছে, দরজা ভাঙ্গিয়া ঢুকছে।
দরজা ভাঙ্গিয়া ঢুকছে।
গিয়ে আমরা বাইন্দা, সব বাইন্দা জিনিসপত্র সব লইয়া গেছে।
কেমন টাকা নিছে আপনার?
11 লাখ।
11 লাখ টাকা। আর সোনা গয়না কেমন নিছে?
সোনা গয়না আনুমানিক 30, 30।
ভরির মতো নিছে না? আচ্ছা, মানুষ কতজন হইব আসলে?
তো 10-12 জন।
তাহলে চিনা গেছে নি?
না, না, সব মুখ বান্ধা।
তাহলে আপনার ঘরে সিসি ক্যামেরা আছে?
না, আমার ঘরে নাই।
আগে কি কালাইন এলাকাত এরকম ডাকাতির ঘটনা ঘটছে নি? এটা তো কত বড় ঘটনা, শুনছেন নি?
এত বড় তো ঘটনা ঘটছে না।
প্রথম। বা হাইওয়ের কিনারে ঘটনা।
না।
থানাত কোনো এফআইআর দিছেন নি আজকে?
না, এফআইআর দিব এখন।
এখন দিবা না? ঠিক আছে। যে ঘটনাটা কেমনে হয়েছে বলতো?
ঘটনা ধরেন আপনার রাত 2টাতে 3টার ভিতরে, 1:30টাতে যা আয় তার ভিতরে ঘটনা ঘটছে। আর হয়তো কোন দিক দিয়ে ঢুকছে জানি না, তবে সম্ভবত এই সাইডটা দেওয়া যায় না, একটা ব্যাগ ফেলাই আমরা মনে হয় এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে নামছে।
তাহলে তো কতজন হইব মোটামুটি আইডিয়া মানুষ?
8 থেকে 10 জনের মতো হয়েছে। যেটা আমি নিজে দেখছি না, যেহেতু আমি নিচে আসলাম, এরা এদিক দিয়ে গিয়া নিচে যে ক্লাসরুম গেট আছে, গেটের তালা একটু ভাঙছে, ভাঙিয়ে ভিতরে ঢুকে গিয়া তান ছেলেরা, আমার মামার ছেলেরা ডাক দিছে।
মালিকের নামটা কি আছিল?
নীরেশ চন্দ্র রায়। নীরেশ চন্দ্র রায়।
চন্দ্র রায়।
তান ছেলের দরজা দিয়ে নক করছে, তার মানে বাচ্চারা ঘুমায় না আর কি, মানে কি প্রবলেম লেগে। তো নক করছে, আমি মনে করছে মা আছে। তো গেট দরজা খুলতেই দেয়া যায় মানুষ তিন চারজন। তারা কইছে বাইরে, তো বাড়িতে পরে আর বাড়িতে আরো মানে তার পিছে আরো অনেক কয়েকজন আছে। তারা কি পুরা বান্ধে লইছে। বান্ধিয়ার কথা শোনা চেন আসলো একটা, এটা নিচে নিয়ে আরে বলে কইছে যে তোর বাবা ডাক দি। হ্যাঁ, গিয়ে বাবা ডাক দিচ্ছে, বাবা দরজা খুলতে লক করা আছে, হয়তো দেরি হয়েছে। এটা দিয়া ফাল মারছে, ফাল দিয়া দরজার লক ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে। দিয়া তান্ড দইরা তান্ড বান্ধি লইছে। তো বান্ধিয়া পরে সব ঘর লন্ডভন্ড কইরা দেখা যা কিছু আছে, এখন তো দেখছেন স্পটে গিয়া, মানে টাকা পয়সা যা পাইছে, সোনা দানা এটা সব হয়ে গেছে।
কেমন টাকা নিছে?
আনুমানিক 10-11 লাখ টাকা দইবই।
10-11 লাখ।
শেষ।
সোনা গয়না নিছে?
সোনা গয়না তো 20-30 ভরি নিছে হইতো না।
20-30 ভরি। আর এমনি মানুষের কিছু মারধর?
মানুষে মারছে না, খালি তান বউর একটা চড় মারছে, আমার মামিরে আর কি।
ওই আর এমনি আপনার কিছু জিনিস নিছে?
আমার জিনিস বলতে নিচেটা ইয়া গেট ভাঙ্গিয়া, নিচে যে একটা সুবল আছে, এটা ভাঙ্গিয়া আমার দোকানে তো আমরা সামনে লাগাই দিলে আর ভিতরে কোনো প্রবলেম নাই। আমার শাটার একটু খোলা আছে, ও শাটারের ভিতরে দুইটা ক্যাশে মানে 70,000 টাকা আসলো, ও টাকা নিয়ে গেছে।
চলো, আপনার দোকানের নামটা কি?
আমার দোকান, তান দোকানের নাম হচ্ছে supreme transport.
Supreme?
Supreme transport.
Supreme transport.
আর আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আপনার লোকনাথ এজেন্সি, রঙের দোকান।
এরপরে মানে ডাকাতি করে সব জিনিসপত্র লইয়া তারা গেছে।
হ্যাঁ, গেছে।
এমনি তারা মানে চিনা গেছে না মানুষ?
না, এরা এমন ভাবে আইছে, মানে খালি চোখগুলি দেখা যায়। এরার লগে বন্দুক আসলো, তরোয়াল আসলো, ভুজালি আসলো, এমন মোটা, এরকম মোটা মোটা রড লইয়া আইছে। মানে
এমনি কথাটা কি আপনার সিলেটি কথা হয় না অন্য কি ধরনের কথা?
প্রথম বলে বলছে হিন্দিতে, তারপরে মানে বাংলা ভাষায় কইছে, মানে এই লোকাল যে সিলেটি ভাষা, এই টাইপের কথা কইছে।